বেতের সালাত কি পড়া আবশ্যক? অবশ্যই পড়তে হবে, পড়তেই হবে। এক রেখাত, তিন রেখাত, পাঁচ রেখাত। ঈমান ও তাকওয়া বৃদ্ধির জন্য কি কি কাজ করা উচিত? ঈমান ও তাকওয়া বৃদ্ধির জন্য রাতে উঠে দুই রেখাত সালাত আদায় করে কান্নাকাটি করে এই কথাটাই বলতে হবে, এই কথাটাই হাত তুলে বলতে হবে যেটা তুমি জিজ্ঞাসা করেছো। আমি নিয়মিত সালাত আদায় করতে চাই, কিন্তু মাঝে মাঝে গোপন পাপে লিপ্ত হয়ে যায়। কান্নাকাটি করো, ওই দূরে কাজ সালাত আদায় কান্নাকাটি করবো, আল্লাহ বাঁচাবেন ইনশাআল্লাহ। পাপ কাজ করে আবার তওবা করি, কিন্তু কিছুদিন পর আবার পাপ হয়ে যায়। তুমি চেষ্টা চালিয়ে যাও, আল্লাহ তোমাকে মাফ করবেন ইনশাআল্লাহ। একজন পালিত সন্তান তার পালিত বাবার মার কাছ থেকে কতটুকু সম্পত্তি অংশ পাবে? কিছুই পাবে না। পালিত সন্তান পালিত পিতামাতার কিছু পাবে না।
আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে।
ইচ্ছা করলে ওসিয়ত করতে পারে কিছু।
ওস্তাদ ওয়ারিসদের মাল রেয়াসটি করে দিলে যায় বালিশ সন্তানকে ওয়ারিসদের মাল দিলে রেয়াস করে দিলে।
পালিত সন্তানকে অংশ শুধু দিয়ে থাকলে কাবিরা গুনাহ হয়েছে, হক নষ্ট হয়েছে, জান্নাতে যাবে না এ। তাড়াহুড়া করে সকাল হতে হতে জমি সব ফেরত নিতে হবে।
ঠিক।
নিঃসন্তান থাকলে অন্য মানে
নিঃসন্তান থাকলে আর ভাইয়ের আর ভাতিজারা নিবে, লেখা দেওয়া তো হারাম, জাহান নামে চলে গেছে, ঢুকেনি কেন, মরেনি এই জন্য।
পাবে, কিন্তু লিখে দেওয়া যায়।
শুকরান, জাযাকাল্লাহ খায়রান।
ও তো হক নষ্ট, ওর সাথে কোনো আপোষ আছে? ভাতিজার সাথে যতই গন্ডগোল হোক, ভাতিজাকে জমি দিতেই হবে, ভাইকে জমি দিতেই হবে, এটাই শরীয়ত। রাগ করে কোনো লাভ নেই। আমার রাগ একটু বেশি, আমার মা যখন একটি কথা বারবার বলে তখন আমি রাগ করে মা রাগ মার কথা না শুনে রাগারাগি করে আবার কিছুক্ষণ পর মার কথা মেনে নেই। এমন অবস্থায় মার সাথে রাগ করা যাবে কি? কোনো সময় যাবে না, ভুল হয়েছে তোমার। খবরদার জোরে কথা বলবো না। যাই হোক, মা যা বলেছে সবই উল্টা, তারপরে তুমি মুখ খুলতে পাবা না। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তুমি তোমার তোমার মা এখন তোমার কোলে।
জোরে শব্দ করা যাবে না, জোরে হেঁটে যাওয়া যাবে না, মা যেখানে আছে। আসসালামু আলাইকুম হুজুর, আমাদের এলাকা জাহেলিয়াতের এলাকা, এর একমাত্র কারণ অভিভাবকের কিছু বলতে গেলে টাকার গরম দেখায়, তাই নাউজুবিল্লাহ মিন জালিক। তো তোমাদের মাস এই পাঁচ দোনার দুই একটা লোকের কথা আমি জানি, জামিয়া সালাফিয়াতে কেউ টাকা দেয়? আমার তো তো অহংকার গর্ব করে টাকার কিসের, আমি তো দেখি না, আমার জানা নাই যে জামিয়া সালাফে কে টাকা দেয়। বত্রিশ লক্ষ মাসে লাগে মানুষের দেওয়া, এদেশেরই দেওয়া, বিদেশি টাকা নয়, কোনো সংস্থা দিয়ে চলে না। তো অহংকার তার বোকামি, জায়েজ নয়। পৃথিবী ততদিন ধ্বংস হবে না যতদিন একজন মমিন মানুষ থাকবে। এটা কি হাদিসে আছে? ওভাবে নেই। হাদিসে আছে আল্লাহ আল্লাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলার লোক থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ, ততদিন পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। এই তোমরা ওই মহিলাদের ওখানে বইটা পাঠাওনি, ওই যে কেন হবো অবরোধবাসিনী, যেটা বেগম রোকেয়া বিরুদ্ধে লেখা হয়েছে,
বলে দেন স্বামীদেরকে নিয়ে যাইতো।
আপনারা নিয়ে যাবেন। বইয়ের নাম হলো কেন হবো অবরোধবাসিনী। কেন বেগম রোকেয়া বলল যে অবরোধবাসিনী? হাদিসে আছে আত্মীয় বিচ্ছিন্নকারী জাহান্নামে যাবে, কিন্তু আমি পালিত সন্তান, আমার জন্মদাতা পিতা সম্পর্কে কিছু জানি না, ও মা মারা গেছে, এখন আমি কি পিতার সাথে সম্পর্ক রাখা কি জরুরি? একেবারেই জরুরি। তুমি যার বাড়িতে লালন পালন হয়েছে সেখানেই থাকো, পিতার সাথে যোগাযোগ রাখো। আজ থেকে সফরকালে যদি অপবিত্র হয়ে যায়, গোসল ছাড়া নামাজ পড়লে কি হবে? তায়াম্মুম করে পড়বে। প্রায় ওয়াজে বা মাহফিলে আপনার মুখে শোনা যায় খালেদা এর নামটার অর্থ কি? খালেদা, ও তোমার মনে এটা জায়গা আছে, আমি আর তো মনে থাকে না। খালেদ মানে স্থায়ী, খালেদা যাদের যাদের চাল চলন ভালো, স্থায়ী আচরণের, তাকে খালেদা বলে। তা আমার ওটার হিসাবে মাথাতে নাই, ওটা মুখের উপরে আছে তাই চলে আসে।
সালাতুল সালাতুল চাষ নামাজ জীবনে একবার পড়তে হয় না প্রায় দিন পড়তে হবে? মাঝে মধ্যেই চাষ দুই রেখাত সাড়ে আটটা নয়টায়। লোকেদের কাছে গাড়ি আটকিয়ে টাকা নিয়ে মাহফিল মসজিদ করে, এটা কি ঠিক? জি না, ঠিক নয়। আমি তো আপনার কাছে ওভাবে টাকা চাইনি, তো গাড়ি আটকে টাকা নেন কেন?
না, অনেক সম্মেলনে নেয় আর কি,
সবাই মিলে টাকা পয়সা উঠিয়ে প্রোগ্রাম করবেন।
আর সম্মেলনের জন্য রাস্তা থেকে টাকা উঠায়।
প্রথম কোন মসজিদে আজান দেওয়া হয় এবং কে আজান দেন এবং সে ব্যক্তির নাম কি? বাহ, বিশাল জিজ্ঞাসা তোমার, শুক্রিয়া।
শেষ শেষ শেষ।
জিনের আসর থেকে বাঁচার আমল। জিনের আসর থেকে বাঁচার আমল হলো, যে ঘরে শুয়ে থাকে সেই ঘরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তে হবে রাতে, প্রতিদিনই সূরা বাকারা পড়তে অভ্যাসী হতে হবে, গোটা সূরা। সকাল সন্ধ্যায় গায়ে ফালাক এবং নাচ পড়ে ফুঁক দিবে পাঁচ মিনিট সাত মিনিট করে, দুবার একবার নাই, পাঁচ দশ মিনিট যাবৎ পড়বে আর গায়ে ফুঁক দিবে। আর যে ঘরে শয় সে ঘরে সূরা বাকারা পড়তে হবে।
ওই বোন দেরিতে গেছে দেখে বলে কি দুইশো টাকা জরিমানা, এটা কি
আমার বোন একটি মাদ্রাসায় পড়ে, কিন্তু দশ তারিখের পরে গেলে
পরে দশ তারিখের পরে গেলেন দুইশো টাকা জরিমানা করে,
দুশো টাকার জরিমানার এর চেয়ে বেশি করা দরকার।
এটা কি শোধ কি নাই লেখছে
এটা সুদ কি না? এটা সুদ কিসের হবে? এটা জরিমানা কি আর সুদ হয়? জামিয়া সালাফ হয়ে গেলে আরও বেশি। যদি দুশো টাকা হয়ে থাকে তাহলে সামনে জানের থেকে এটা কেটে দেওয়া হবে, পাঁচশো টাকা করে দিতে হবে, নাহলে আড়াইশো করতে হবে। জামিয়া সালাফের মসজিদের জামাতে অনুপস্থিত থাকলে জরিমানা হয়, বাইরে ঘুরে বেড়ে জরিমানা হয়। আপনি কেমন গার্জেন বাচ্চাকে উপস্থিত করাননি? আপনি উল্টা পথে যাচ্ছেন কেন? আপনি এই পথে আসেন।
মাদ্রাসা। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের কবুল কর, আল্লাহুম্মা আমিন। সবাই বই পুস্তকগুলো নিয়ে যাই, কম দামের বইটা হলেও এগুলো আমাদের খিদমতের জন্য খুব কষ্ট করে বের করা হয়েছে, অনেক পয়সা খরচ করে অনেক শ্রম দিয়ে এগুলো আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন।